গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভালোই আছি। তো ঘরের সমস্ত কাজ করে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্নাঘর থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে করব হচ্ছে মাছের ঝোল। তো ভিডিওটা পুরোটাই দেখো, কেউ স্কিপ করো না, আশা করছি অনেক ভালো লাগবে। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেখো ঝোলের জলটা এখানে দিয়ে দিলাম। তো আরেকটু নাড়াচাড়া করে তারপরে আরেকটু আমি জলটা অ্যাড করে নেব। তো ভিডিওটি পুরোটাই দেখো, কেউ স্কিপ করো না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভালোই আছি। আর ওইদিকে জোর কদমে পুরো পুজোর আর কি প্যান্ডেলের কাজ চলছে। পরে এই যে এখন আমি রান্না করছি, তো এখন আমি রান্না করছি, এই যে এখানে রান্না করছি। তো রান্না করার পরে খাওয়া দাওয়ার পরে আমি যাব। তো পুরো প্যান্ডেলটা আর কি তৈরি হচ্ছে। আর কালকে হচ্ছে ঠাকুর আনতে যাব, তারপরের দিন তো পুজো, তারপরের দিন হবে আবার অনুষ্ঠান। তো সমস্ত ভিডিও আর কি তোমাদের আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওগুলো দেখো আর অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আমি এখন রান্না করছি হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা প্রায় ফুটছে, এই যে মাছের ঝোলটা প্রায় ফুটছে আর হয়েই গেছে। মাছটা দিলে আর কি হয়ে যাবে।
ভাত রান্না হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেছে। এখন আমি কি ঝোলটা আর কি টকবক করে ফুটে উঠছে, তো এখানে আমি মাছটাকেও অ্যাড করে দেবো। আর মাছের গন্ধে তো পিচকু একদম পাগল হয়ে গেছে। তো আমি এখন আর কি রান্না করছিলাম, আরও রাগ করে এখানে বসে আছে। এই দেখো আমার সাথে কথাও বলছে না।
পিচকু পিচকু ও পিচকু পিচকু পিসকু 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 পিসকু। তো ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি ধনে পাতা নিতে। তো চলো, কি রৌদ্র আজকে উঠেছে, ছোট ছোট ধনে পাতা আর কি হয়েছে, এগুলোকে আমি এখন নিব। তখন ডাকলাম তখন আসলো না, এই যে এখন আসলো। হুম হুম চলো বাড়ি যাওয়া যাক।
তো নিজের গাছের আর কি ধনে পাতা তুলে নিয়ে আসলাম। এখন ভালো করে বাইরের কলে আর কি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে এসে এই দেখো আমার রান্নাও হয়ে গেছে। তো এখানে ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কিন্তু একদম পাতলা আর কি আজকে ঝোল করেছি। এই ঝোলটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো দেখো কালারটাও কিন্তু ভালোই হয়েছে। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার থেকে চলে এসেছে।
তো কী কী বাজার আনলো তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, এখন খালি খাওয়া দাওয়ার পালা। আর খুব খিদে পেয়ে গেছে, মোটামুটি এখন দেড়টার মতো বাজে। আর স্কুল থাকলে তো তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু স্কুল না থাকলে এই দেখো ছুটির দিন করে রান্নাবান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর দুদিন পরে হচ্ছে পুজো, জগদ্ধাত্রী পুজো। তো আমাদের তো খুব জগদ্ধাত্রী পুজোয় আমরা খুব মজা করি। তো খাওয়া দাওয়ার পরেই দেখো আমরা চলে এসেছি মাঠে। তো এটা হচ্ছে তার আগের দিনের ছবি, রাত্রেবেলার ছবি। আর এখন হচ্ছে এই যে এখান থেকে তো দেখ কত সুন্দর করে আর কি সাজানো হচ্ছে। তো আরও হয়তো সুন্দর হবে, তো ধীরে ধীরে আমরা বুঝতে পারবো লাইটিং হওয়ার পরে। তো মোটামুটি ভালোই লাগছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মাঠটা অনেকটা বড়,
তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সময় পনেরো হাজার কম দেন। কন্ট্রাক্ট কত হয়েছে?
দুই হাজার হইলেও পনেরো হাজার কম দেন।
মানে এটা মাগনাও করিবে।
মাগ না এটা না, দুইবার বসে খিচড়ি খাওয়াবো কি আছে না, যদি বন্ধ করে পিছনে।
তাইলে কিন্তু বিয়ে হয় না।
মাঠটা কিন্তু অনেকটাই বড়, বাচ্চারা খেলাও করছিল। আর এখানে হচ্ছে ফোয়ারা হবে, দেখো এর জন্য চারিদিকে আর কি সাজগোজ চলছে, জোর কদমে কাজ চলছে। রাত্রেবেলা মানে কালকের দিনটা গেলেই পরের দিন হচ্ছে পুজো। আর কালকে আমরা সবাই মিলে যাব ঠাকুর আনতে, তো সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো সবাই রয়েছে, তো খুবই মজা হচ্ছিল এখানে, গল্পগুজব হচ্ছিল, ভালোই লাগছিল আর কি দিনগুলো। দু তিন দিনের টানা পরিশ্রমের ফল এই যে আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো পুজোর দিন তো মনে হচ্ছে খুবই ভালোই লাগবে দেখতে। আমাদের গ্রামে সবাই যাবে ঠাকুর আনতে, তো আমিও যাব, ইচ্ছে তো আছে। তো এই দেখো রাত্রেবেলা হচ্ছে এখানে আর কি একটু রং করার কাজ চলছে। তো সারাদিন ধরে একদম দুদিন ধরে টানা কাজ চলছিল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আমি আর বড় করছি না, এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।